Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা সকালবেলা বসে পড়েছি চাউমিন নিয়ে,
হুম।
আমাদের টিফিন হবে এখন। আর মা আছে, মা চা করতে গেছে।
দাঁড়া, চা কাপটাপগুলো নিয়ে আসে।
হ্যাঁ
চা।
না খাও, ঠান্ডা হয়ে যাবে তো।
এনে।
অল্প অল্প দাও, আবার ভাত খাবে তো একটু বাদে। না সস খাবো না।
তো।
আমাদের এদিকে বিরিয়ানি খেতে বসেছে সকাল সকাল। বিরিয়ানি থেকেই শুরু ওর মর্নিং, মর্নিংটা বিরিয়ানি থেকেই শুরু হয়।
এবারে দিদা, মোমোটা যদি এই সসটা দিত তবে ঠিক হতো না?
হুম, কি ঝাল দিয়েছিল বাবা
কবে? সেদিন?
ঠাকুরের থেকে।
হ্যাঁ, ঝাল ঝাল হয়েছে।
এই সস না কি ঝাল দিয়েছিল তাকে জানি, কি ঝাল।
মোমোটা যে সসগুলো দেয় সেগুলো কি নাম? Chilli sauce.
চলো খেয়ে নি, তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
বাবা, এবারে অত ঝাল।
আমরা এখন ছাদে চলে এসেছি। এই উড়োনে আবার রান্না হবে, মাসি করবে। আর আমি এই গাছের মধ্যে একটু ফ্যান ছিল, বাসি ফ্যান, এই যে শুনেছি ফ্যান দিলে নাকি গাছ ভালো হয়।
জল মাঝে দিয়ে খাটিয়া দিতে নেই।
এই দেখো আমাদের পেঁপে গাছ কি সুন্দর হয়েছে। তো একটু ফ্যান দিয়ে দেবো। পেঁপে গাছটা কি সুন্দর হয়েছে না? কলটা ছেড়ে দাও না, জলটা পড়ুক।
জলটা ফেলে দিই।
এই জায়গাটা ঘষলে ঝট করে হয়ে যাবে, খড়খড়ে না এ হবে না, সিমেন্ট তো। ওই জায়গাটা ইয়ে আছে, খড়মড়ে। জলটা মাছের গায়ে ঢেলে দাও। মাছের গায়ে এত স্লিপ যে রান্নাঘরে হয় না, এখানেই আসতে হয়। আরো ভালো এখানে, এই জায়গাটা ঘষলে, এই জায়গাটা ঘষলে একদম পরিষ্কার হয়ে যায়।
মগটা দে তো ঘর থেকে, ঘর থেকে মগটা দে।
ঘরে মগ আছে।
ওই তো আছে মনে হয়, দাও তো।
হুম
খাওয়ার জল নেই, আনবো?
হুম।
এ নাও, ফেলে দাও।
কি ছিল না গো?
ধোয়া হয়েছে না
চলো জ্বালবে, উনুনটা জ্বালো, চিচিঙ্গেটা ভাজো। কড়া কই? নিচে?
নাকি এটা হবে ছোলাটা?
হ্যাঁ, কেন হবে না, হয়ে যাবে।
আর ওটা তাও হচ্ছে কালিয়া আছে,
হুম, এইটা হয়ে যাবে।
ভাজা যাবে না? মাছের ঝালটা একটুখানি হালকা দেবে
হুম, হ্যাঁ এটা হয়ে যাবে। তেল মশলা এখানে আছে সব?
ছিল তো।
ওই তো তেল, আর একটু আনতে হবে তো তেল।
হুম হুম
তা ওইটা ঢেলে নাও, চিচিঙ্গে ভাজা।
হাত দিয়ে জল ভালো জল নেই।
জল আনি, দাঁড়াও, মা তো লাগবে ওইটা আমার।
এই জলটা
তুমি আসো, বাইরে আসো, হাত ধোবে। এই তো জল, এই নাও, এখানে আসো। এই তো জল,
ফেলে দিতে হবে।
ফেল দেবো ওই ড্রেনের মুখে ফেল দাও, এখানে ফেলে নি।
না না ফেলে নি, তোলা যাবে জল।
হ্যাঁ, কালি হলো হাতটা।
খাই ফেলেছি,
সাবান দেবে?
খাই ফেলেছি, হাতে ময়লা লেগে গেছে।
দাও, ওই মগটা নাও,
আমার বাসা ছিল না কেন? আছে।
কে জানে
ভেতরে ভেতরে ঢোকানো আছে। দেখতে হয়তো
হুম কোথায় ভালো আছে বলো?
কি।
ওই জলটা 3-4 দিন ফসতেছে ওই জলটা।
ওই হাঁড়িতে জলটা ফেলে দিতে হবে।
ওই ঢেলে ঢেলে দেয়।
হুম
কোন ড্রেনে? ওই পেছনে?
হুম
চলো দেখি কি কি লাগবে বলো, হয় না দি।
একটু তেল এনে দেন।
কি আনবো? তেল,
একটু তেল আনলে হয়ে যায়।
মশলার কৌটো এখানে।
হ্যাঁ
চলো দেখি ছাদের মধ্যে, ছাদের যে আমাদের রান্নাঘর আছে সেখানে দেখি কি রান্না হচ্ছে। ওই কি রান্না হচ্ছে?
এই তো মাগুর মাছ ভাজা হচ্ছে, মাগুর মাছ ভাজা হচ্ছে, তরকারি হবে।
এই যে মাগুর মাছ ভাজা হচ্ছে।
হ্যাঁ মাগুর মাছ ভাজা হচ্ছে, তরকারি হবে।
জ্যান্ত মাছ এত ভাজে তাই?
না এবার তেল নেবো।
আমি বলি আবার জামাই টামাই খায় না খায়।
না না, হালকা ভাজে এগুলো, জ্যান্ত মাছ এত ভাজে না। আর চিচিঙ্গে ভাজা হয়ে গেছে, এখানে চিচিঙ্গে ভাজা, এখানে মাছ।
হ্যাঁ,
আজকের বেশি কিছু রান্না নেই।
মাছ ভাজা, মাছের তরকারি হচ্ছে। আর
আলুটা ভেজে নাও।
পেঁয়াজ দিয়ে দিই।
কে জানে আলু আগে ভাজবে না? আর তা আলু আগে ভেজে নিই না, কেমন কাঁচা কাঁচা গন্ধ।
হ্যাঁ, আমি তো এক এক করে ছেড়ে দিলে হবে, সেটা কি আছে।
হ্যাঁ, ভাজা হয়ে গেলে এক এক করে ছেড়ে দিলে হয়ে যাবে।
হুম, সব ফিশারি আছে, বড় বড় মাছটাই ধরে, ওসব লোক আসে জাল টেনে তুলে নিয়ে যায় যারা নেয়।
মেজো তোমাদের নিজেদের তো নাকি?
হ্যাঁ, আমাদের জমির ওপর আমাদের সব তো জমির ওপরে ফিশারি করা আছে না, জল দেয়।
হুম।
যারা মাছ নেবে তাদের, তারা জাল নেবে, টেনে নিয়ে একটা নিয়ে ফেলে চলে যায়, পাল্লা টাল্লা সব আছে।
চিংড়ি ফিংড়ি আছে ফিশারিতে? কি চিংড়ি?
থাকে চিংড়ি চুরি হয়ে যায় বড্ড, ধারে ধারে থাকে, লোক সব তুলে নেয়।
চিংড়ি কি চিংড়ি আছে তোমাদের?
হ্যাঁ, বড় বড় চিংড়ি হয় তো, ছোটো ফেলে, ছোটো ডিম ফেলে, এরা এরা না হয়, এরা না হয়, সব ধারে ধারে চিংড়িটা ধারে বেশি ভাসে সব।
সেইগুলো হয় বিক্রি করো না
মোল্লা ছেলেরা, আদিবাসী ছেলেরা, হ্যাঁ সব বিক্রি হবে।
কেজি পাইকারি?
হ্যাঁ, ফিশারি মাছ কত খাবে, বিক্রি হয়।
হুম
চিংড়ি এক বছর করেছিল, সেই ধারে ধারে বড্ড বাই বলে সব নিয়ে নেয়, তুলে তুলে যাতে সব মাঠে তো গরুগুলো তো আসছে যে মোল্লার ছেলেরা, আদিবাসী ছেলেরা সবগুলো তুলে নিয়ে চলে যাচ্ছে।
হুম
আমি চিংড়ি আবার কিসের কী হয়েছে কেন, চিংড়ি অনেক মরে গেছে, এই বিষ দিকে ভালো, যার বিষ ভালো হয়েছে আবার।
হুম। এবার পেঁয়াজ টিয়াজ ছেড়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এবার ওই ভাজতে ভাজতে আরো লাল হয়ে যাবে।
এই যে ডিমটা দেওয়া হলো না।
ডিম লাস্টে ঝোলের মধ্যে দিলে হয়ে যাবে, ফাটবে না হলে।
হ্যাঁ হ্যাঁ, সব হয়,
আমি ঝোলের মধ্যে দিয়ে দিই, ফাটবে তো, ফেটে তোমার গা হাত পা ভর্তি হবে।
হাতে খেটে অর্ধেক চলে যাবে, অর্ধেক পারে চলে যাবে।
হ্যাঁ না, ঝোলে আমার মাও তাই করে, ঝোলের মধ্যে দেয়, কি দরকার। সিদ্ধ হলে এমনি টাটকা ডিম সিদ্ধ হলে খাওয়া হয়ে যাবে।
লঙ্কা কতগুলো দেবো?
দাও না, যেরকম খাবে সেরকম দেবে।
এই করে ফিশারির মাছ ঠিক রয়ে, এটা ঠিক রয়নি কিন্তু পুকুরের মাছ বলে
হুম, নাহলে মাছ ঠিক নাই তো।
ঠিক রয় না। আমি ঠিক হওয়ার জন্য তো আমি ছেড়ে ছেড়ে দে ছেড়ে ছেড়ে দে আর সরে গেছি।
হ্যাঁ।
আবার এই থালাটা রেডি করেছি বলে চাপা দেবো,
হুম, ও থালাটা পড়বে তাই।
পরে নিন আড়ালকে ধরো বলে, তো সেটা কিনা ঠিক রয়নি।
হুম, পুকুরের মাছ বলে, নাহলে ঠিক রায়।
হ্যাঁ বাবা থেকে জানে ঠিক একবার রান্না করে যেমন ঠিক ঠিক হচ্ছে।
পাতাগুলো ভালো শুকনো, কত পরে।
হ্যাঁ দিতে হবে না, রান্না করলে তো বছরে ঠিক মতো কাজ করে গুছিয়ে রেখে রান্না করি, লোকের না দিয়ে সমস্যা হবে তো, সমস্যার গ্যাসটা তো বাঁচে
হুম, তা হবে।
না, সবসময় হবে না। এই কাঠটা শেষ হয়ে গেলে আর কাঠ করে।
হ্যাঁ, না আছে ওই সব কাটবে কে ওই পেছনে?
এইগুলো শেষ হলে তো হয়ে গেল।
হোক।
সব জানলা ছিল, এই জানলা তুলে সব এ করেছে, জানলার কাঁচ লাগিয়েছে বলে।
হুম, ওই সব জানলার যে ফ্রেমগুলো হয় না, সেইগুলো
কাছাকাছি হলে না বা দুখানা জানলা নেই আছে, আমাদের এই ঘরটা একটা জানলা বসে নিত
সে ভারী খুব, নিতে পারবে না।
ভাবি আর ভ্যান ভাড়া যা যাবে।
না না, কেনা হয়ে যাবে তোমার।
আর
এই যে মাছের তরকারি আমাদের হয়ে এসেছে, ঝোল ফুটে গেছে, এবারে মাছগুলো দেওয়া হবে। জলটা দাও।
এবার ভাতে একটা টেক করে দিই, ভাত বসা দিই।
হুম,
কালকে সেই যেটা এ থেকে গায়ে তুললি, যে গানগুলো তুললি সেটা ছেড়েছি।
হ্যাঁ
বাবা নাচ কি তোর মেজ বোঝে।
দেখিছি, মাছ দেওয়া হয়ে গেছে, ঝোল ফুটে উঠলেই এটা নামানো হবে। হুম, মাছ নেবে তো?
না মাছ খাবো না, ওর জন্য একটা রাখতে হয়।
এই না না, তুমি খাও, বাড়ি খাও বলে কি খাবে না?
না না তাহলে এই লেজাটা দে।
না না, লে যায় কি আছে।
খারাপ না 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 দে।
আর একটা ঝোলা তোরটা লাগবে, ঝোল এত লাগবে, একটু ভালো একটু খেয়ে নিবি।
হ্যাঁ।
ঝোলের কি আধা 2 কেজি আলু একটু জোগাড় করে দেবো, একটু জল করে খাবে নাকি? এই আবার তুই দিলি কেন? তাহলে এতে একটু খা, খা,
না না তুই খা, তুই খাবি, তুই খা না।
একটু খা। তাহলে দিলি লাগে কিছু না, তুই খুলে আবার কোথায় দিলি?
ওই জন্য কিছু বলতে পারলাম না।